Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। আর মানে আগামীকাল কোনো রকম ভিডিও ছাড়া হয়নি, মানে বাড়িতে কাজ হচ্ছে, এত কাজের চাপ যে ভিডিও ছাড়তে পারছিলাম না। আর দেখো সকাল সকাল এই যে চা নিয়ে বসে গেছি, চাটা খাওয়া হোক, তারপর আবার অন্য কাজ আছে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। এভাবেই তোমরা দেখবে, আমাকে ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। বাড়িতে কি কাজ হচ্ছে দেখাবো, অন্য ভিডিওতে একটা দেখাবো কি কাজ হচ্ছে। রান্না বান্না আছে, কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। চলো দেখো, তারপর আমি এখানে একটু বেসন গুলে নিয়েছি পেঁয়াজ কেটে, আর পেঁয়াজি বানাবো বলে। আর আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে পেঁয়াজি, সেই জন্যই আমি পেঁয়াজগুলো কেটে ছোটো ছোটো করে বেসনে পেঁয়াজি বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। রোজই তো মানে তরকারি হয়, অন্য কিছু হয়, ওই করে বলি আজকে একটু পেঁয়াজগুলোকে ভেজে নিই। আর রান্নার জন্যে দেখো এদিকে দেখো, আর আলু একটু কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে একটু মাংস বানাবো। আর পিয়াস কুশল ওরাও খুব বলছে বড়মা মাংস আজকে করো, মাংস করো, মাংস খাবো। দিয়ে মাংসটা আজকে আমি ভেজে নিচ্ছি, দিয়ে মাংসটা বানাবো। আর এইদিকে দেখো আমরা কটা কেটে নিয়েছি গোটা গোটা, আমরা চাটনি বানাবো। দেখো আমার মাংস হয়ে গেছে, আর আমরা চাটনিও হয়ে গেছে। ওরা দেখো ওইদিকে খেতে বসে গেছে, আমাদের দুটো ছেলে আর আমার জায়ের দুটো ছেলে আর আমার শাশুড়ি মা, ওরা পাঁচজনে খেতে বসে গেছে। আমি ভিডিওটা ছোটো করেই বানালাম, এই পর্যন্ত। ভালো লাগলে একটা শেয়ার করো আর আমার পাশে থেকো।